কার শক্তিতে এই হত্যাযজ্ঞ চালালো? কার বুদ্ধিতে এই হত্যাযজ্ঞ চালালো? বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি যে ধর্মীয় সহিংসতার কারণে এখানে অন্য ধর্মের মানুষের উপরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটেনি। এই ঘটনা ঘটে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে। সেখানে গরুর মাংস খাওয়ার জন্য বিভিন্ন সময় বাজারের ব্যাগ হাতিয়ে নিয়ে মানুষকে পিটিয়ে হত্যা করা হয়। সেই পিটিয়ে হত্যার প্রচলন এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী তারা ফরিদপুরে এই বাস্তবায়ন করলো। আপনারা জানেন, ফরিদপুরে দুই নির্মাণ শ্রমিককে হাত পা বেঁধে নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এবং আরও চার থেকে পাঁচজনকে আহত করেছে। তারা একটি বিদ্যালয়ের নির্মাণ শ্রমিক হিসেবে সেখানে বিদ্যালয়ের উন্নয়ন কাজ করছিল। এইরকম উন্নয়ন কাজের সঙ্গে জড়িত থাকা মুসলিম নাগরিকদেরকে পিটিয়ে হত্যা করেছে এবং সেই মন্দিরের লোকেরা বলছে যে মন্দিরে আগুন দেওয়া হয়েছে। আমার প্রশ্ন, সেখানে নিউজ হয়েছে যে সন্দেহবশত পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার প্রশ্ন, সন্দেহবশত কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা যায় কিনা এবং তাকে পিটিয়ে হত্যা করা যায় কিনা? আমার প্রশ্ন এটা, কে আগুন দিয়েছে তার প্রমাণ কি তারা দিতে পেরেছে? তার প্রমাণ দিতে পারে নাই। আপনারা জানেন ভারতে নির্বাচন হচ্ছে, এই সময় নরেন্দ্র মোদীর নির্বাচিত হওয়ার জন্য বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদিতা বিভিন্ন দৃষ্টান্ত স্থাপন করছে যে সে যেন বিজয়ী হতে পারে, তার জন্য ধর্মীয় উস্কানি হিসেবে। এবং এই যে মন্দিরে আগুন লাগানোর কথা বলছে, আমার প্রশ্ন যে এই যে পিটিয়ে হত্যা করলো, এর দ্বারা প্রমাণিত হয় তারা নিজেরাই আগুন দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। তারা যদি নিজেরাই আগুন না দিত তাহলে একটা সন্দেহের বশবর্তী হয়ে কিছু লোককে পিটিয়ে বা এভাবে হত্যা করতো না। যেই দুজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে তারা ওখানের বাসিন্দাও না, তারা ওইখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছে। একজন নির্মাণ শ্রমিক সে কেন মন্দিরে গিয়ে আগুন দিবে? আপনাদের কাছে আমাদের প্রশ্ন। বাংলাদেশ নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এ পর্যন্ত অনেকগুলো ধর্মীয় সহিংসতা হয়েছে। সুনামগঞ্জের শাল্লায় হিন্দুদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে সেখানে হিন্দুদের বাড়িঘর ভেঙে চুরে দেওয়া হয়েছিল এবং রংপুরে ছাত্রলীগ নেতা সৈকত হিন্দুদের বিশটি বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল। এবং দেখেন সুনামগঞ্জের শাল্লায় দিরাইতে সেখানে যুবলীগ নেতা জড়িত, নাসিরনগরে আওয়ামী লীগ নেতা জড়িত, নড়াইলে আওয়ামী লীগ নেতা জড়িত।
যেই জায়গাগুলোতে স্পষ্ট দলিল এবং প্রমাণ রয়েছে আওয়ামী লীগ নেতারা জড়িত, হিন্দুরা সেখানে কোনো অগ্নিসংযোগকারীকে পিটিয়ে মারতে পারল না, আর ফরিদপুরে সন্দেহের বশবর্তী হয়ে একজন দুইজন নাগরিককে পিটিয়ে হত্যা করলো। আমরা এই হত্যার সঙ্গে জড়িত সবাইকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি, তাদেরকে বিচারের আওতায় আনার দাবি করছি আমরা। এবং মুসলিম ভাইদেরকে বলছি, খবরদার এই উগ্র হিন্দুদের আপনারা হামলা করবেন না, তাদেরকে আবার উল্টা পিটায় মারবেন না। মুসলিমরা এরকম পিটায় মারার কোনো সংস্কৃতি আমাদের মধ্যে নাই। আমরা কখনো এরকম উগ্র আচরণ করিনি। এই আচরণ উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর দলের সমর্থক এবং সেই লোকেরা করে গরুর মাংস খাওয়ার জন্য। আজকে সেই পিটিয়ে মারার সংস্কৃতি বাংলাদেশে বাংলাদেশে ইতিপূর্বে কখনো এরকম হয়নি। দয়া করে কেউ তাদেরকে পিটিয়ে মারবেন না। আমরা চাই তাদেরকে গ্রেপ্তার করা হোক, বিচারের আওতায় হোক। এবং আমি গণমাধ্যমকে ধিক্কার জানাই, গণমাধ্যমগুলো লিখেছে এলাকাবাসী নাকি গণপিটু দিয়ে গণপিটুনি দিয়ে মেরেছে। এলাকাবাসী মারে নাই, এলাকাবাসী মারে নাই, এরকম মিথ্যা কথা আপনারা কিভাবে লিখলেন? ওইখানে কিছু উগ্র হিন্দু জঙ্গি তারা পিটিয়ে পিটিয়ে আমার মুসলিম ভাইকে হত্যা করেছে। আমরা স্পষ্ট কথা, কোনো উগ্রবাদিতা না, কোনো জঙ্গি কার্যক্রম না, সহিংসতা না, স্পষ্টভাবে যারাই হামলার সঙ্গে জড়িত গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই পিটায়া হত্যা যে একটা অপরাধ, এর দৃষ্টান্ত স্থাপন করার জন্য এই উগ্র হিন্দু যারা হত্যায় জড়িত তাদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে। এভাবে পিটিয়ে পিটায় হত্যা যেন বাংলাদেশে কোনো ধর্মের মানুষ কখনো অন্য ধর্মকে না করে। বলবেন অনেকগুলো মানুষ মিলে মেরেছে, দশজন মিলে মেরেছে, বিশ জন মিলে মেরেছে, পঞ্চাশ জন মেরেছে। পঞ্চাশ জন যদি সম্পৃক্ত থাকে, পঞ্চাশ জনকে আইনের আওতায় নিয়ে আসতে হবে, পঞ্চাশ জনের বিচার নিশ্চিত করতে হবে। এই মুহূর্তে আমাদের গণ অধিকার পরিষদের আজকের এই প্রতিবাদী যে সভা, সেই সভায় আমরা তৎক্ষণাৎ অল্প লোক নিয়ে প্রতিবাদ করছি। আমাদের প্রোগ্রামে সভাপতিত্ব করছেন আমাদের সংগ্রামী মহানগরের সাবেক সদস্য সচিব আমাদের জিয়াউর রহমান জিয়া ভাই। জিয়া ভাইকে এই বিষয়ে সঠিক তথ্য।
ফরিদপুরের যে দুইজন ভাইকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং আরও চারজনকে পিটিয়ে মারাত্মকভাবে আহত করা হয়েছে, তার প্রতিবাদে আজকে হিন্দুত্ববাদী জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠী যে আচরণ আমাদের সাথে দেখিয়েছে, যে সাহস তারা দেখিয়েছে, সেই সাহসের পরিণতি কি হতে পারে জাতিকে জাগ্রত করার জন্য আমরা অল্প কয়েকজন মানুষ এই প্রেস ক্লাবের মধ্যে দাঁড়িয়েছি।
প্রিয় ভাইরা, আপনারা জানেন ভারতের মধ্যে আমরা দেখি সেখানে জয় শ্রীরাম একটি স্লোগান বলার জন্য তারা বিভিন্নভাবে মানুষকে অত্যাচার নির্যাতন করে। জয় শ্রীরাম এই কথা না বলার কারণে তারা মানুষকে পিটিয়ে মারে। গরু খাওয়ার অপরাধে কেন তারা গরু খায় তার জন্য তাকে পিটিয়ে মারে। নামাজ পড়তে গেলে মসজিদ থেকে বের করে এনে তারা পিটিয়ে মারে। এমনিভাবে মুসলিম জাতি হিসাবে মজলুম জাতিতে পরিণত হয়েছে। আজকে এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ। এই মুসলমানের বাংলাদেশে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে সন্দেহজনকভাবে যে ভাইদেরকে আজকে হত্যা করা হয়েছে, সেই হত্যার নিন্দা জানানোর জন্য এবং বিচার দাবির জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এই বাংলাদেশের ভূমি ভৌগোলিকভাবে সারা বিশ্বের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি ভারতে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের উন্মাদনা ছড়িয়ে বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা বাঁধিয়ে মোদী সরকার চাচ্ছে সে আবার ক্ষমতায় আসার জন্য। তাই আমরা বলতে চাই, আমাদের যে প্রতিবাদ, আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন অবশ্যই চলবে। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা অনেক ঘটেছে। সেই ঘটনাগুলার অধিকাংশই নাইনটি পার্সেন্ট ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের লোকজন। পরবর্তীতে তারা সেটাকে বিভিন্ন খাতে প্রবাহিত করে মানুষকে বিভ্রান্ত করেছে। আমরা ফরিদপুরের ঘটনা আমরা দেখলাম, সেই ঘটনা কারা ঘটিয়েছে এবং কারা এই ঘটনার মধ্য দিয়ে এদেশবাসীকে একটি ভয়ানক মেসেজ দিয়েছে। সেই মেসেজের মধ্য দিয়ে এদেশবাসী যদি কিছু বুঝতে না পারে তাহলে এর মাসুল গুনতে হবে। আমরা চাই না এই বাংলাদেশ ফিলিস্তিন হোক, আমরা চাই না এ বাংলাদেশ কাশ্মীর হোক, আমরা চাই না এদেশ মায়ানমারের রোহিঙ্গা মুসলমানদের মতো হোক। সুতরাং এদেশবাসীকে সচেতনতার সাথে অবশ্যই এর প্রতিবাদ করতে হবে। এর প্রতিবাদের মধ্য দিয়ে সমস্ত মুসলিম জাতিকে জাগ্রত করতে হবে। এই সমস্ত উগ্রবাদী, সন্ত্রাসী, জঙ্গিরা যাতে আর কোনো ধরনের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করতে না পারে, সেই জন্য আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে এবং সতর্কতার সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে ঐক্যবদ্ধ ঘোষণা করে সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দল, ইসলামিক দল এবং সমস্ত দলকে আহ্বান জানাচ্ছি এর প্রতিবাদে রাজপথ দখল করে এর প্রতিবাদ করার জন্য, আন্দোলন করার জন্য। আমরা গুটি কয়েক মানুষ হতে পারি, আমরা এখানে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের সাহস ইনশাআল্লাহ, আমাদের সাহস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আপনারা আসেন, রাজপথে নামেন, অবশ্যই এর বিচার এই সরকারকে করতেই হবে। এই বিচার করা ছাড়া সরকারের কোনো উপায় নাই। আমরা দেখেছি কিছু সংখ্যক উগ্রবাদী সন্ত্রাসী হিন্দু তারা ফেসবুকের মধ্য দিয়ে বিভিন্ন ধরনের উস্কানি কথাবার্তা লিখছে। সুতরাং এই সমস্ত উস্কানি দাদাদেরকেও গ্রেপ্তার করতে হবে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তা যদি করা না হয় ভবিষ্যতে এর খেসারত আওয়ামী লীগকেই দিতে হবে।
দেখুন, যারা ফরিদপুরে এই হত্যাযজ্ঞ চালিয়েছে তারা কারা? তারা কারা? কার শক্তিতে এই হত্যাযজ্ঞ চালালো? কার বুদ্ধিতে এই হত্যাযজ্ঞ চালালো? এই উত্তর কেউ দিতে পারবে? এক কথায় যদি বলেন, পার্শ্ববর্তী দেশ ভারতের শক্তিতে, তাদের মদদে এই ধরনের উগ্র কার্যক্রম চালিয়েছে, এইভাবে হত্যাকাণ্ড চালিয়েছে। এছাড়া এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে মুসলিমদেরকে পিটিয়ে মারবে এ ধরনের সাহস হওয়ার কথা নয়। আমার কথা হলো, যারা পার্শ্ববর্তী দেশের ইন্ধনে এ ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে আমরা ভারতে পাঠানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। আপনাদের ভারতের প্রতি এত প্রেম, ভারতে চলে যান। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করছি, দেশীয় পণ্য ক্রয় করার কথা বলছি, সীমান্তে নাগরিক হত্যার কথা বলছি, আমরা আমাদের নদীগুলো বন্ধ করে দিয়েছে প্রতিবাদ করছি, তখন কিছু রাম শ্রী চন্দ্র সূত্রধর ভট্টাচার্য তারা এসে আমাদের পোস্টে এসে কমেন্ট করে বাংলাদেশের বিরুদ্ধে, দেশীয় পণ্য ক্রয়ের বিরুদ্ধে। তারা বলে আমরা দেশীয় পণ্য যদি ক্রয় করি তারা সনাতনীরা ভারতীয় পণ্য ক্রয় করবে। বাংলাদেশে থেকে এই ধরনের আস্পর্ধা হয় কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে কথাবার্তা বলে? আমার কথা, এই সব হিন্দুরা এরকম আচরণ করছে না। কিছু উগ্র হিন্দু যারা নরেন্দ্র মোদীর সমর্থক, জঙ্গি গোষ্ঠীর সমর্থক, তারা এই কাজগুলো করছে। রাষ্ট্রীয়ভাবে এই জঙ্গি গোষ্ঠীকে আইডেন্টিফাই করতে হবে, রাষ্ট্রীয়ভাবে এই জঙ্গি গোষ্ঠীকে দেখতে হবে, তাদেরকে খুঁজে বের করতে হবে, বিচার করতে হবে। আমার প্রশ্ন, যারা ভারতের প্রতি এত প্রেম তারা ভারতে কেন যাচ্ছেন না? ভারত আপনার মামার বাড়ি, ভারতে গিয়েই থাকেন, এই দেশে থাকবেন, ইনকাম করবেন, আর ভারতে গিয়ে টাকা খরচ করবেন, এইটা কেমন হয়? আমার প্রশ্ন, আমার অনেক হিন্দু ভাই তাদেরকে বলি, আপনাদের অনেকে দেশকে ভালোবাসেন, তাদেরকে বাদ দিয়ে যারা ভারতের প্রতি প্রেম তাদেরকে বলছি, দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসলে দুজন বাংলাদেশি মুসলিম নাগরিককে পিটিয়ে হত্যা করতে পারতেন না। আপনারা অভিযোগ করেছেন আপনার মন্দিরে আগুন দিয়েছে, যারা পিটিয়ে হত্যা করলেন তাদেরকে বলি, এইটা আপনাদের মধ্যে কেউ আগুন দিয়ে এই পিটিয়ে হত্যার একটি নাটক করতে পারে, এইটা কি অস্বীকার করতে পারবেন?
বলেন, কালকে একটা মসজিদে হামলা করে হামলা দেখিয়ে যদি আপনাদের দুজনকে পিটিয়ে মারে তখন কেমন হবে? এই ধরনের উগ্র কাজ যারা করেছেন, প্রথমত তাদের সংশোধনী আমরা প্রত্যাশা করি। দ্বিতীয়ত, শুধু সংশোধনী হলে হবে না, যেহেতু পিটিয়ে হত্যা করেই ফেলেছেন, আপনাদের বিচারের আওতায় আসতে হবে। যদি আওয়ামী লীগ সরকার এই বিচার না করে, যদি রাষ্ট্র বিচার না করে, এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব। সেই সময় ফরিদপুরে পিটিয়ে হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচার নিশ্চিত করব। আমরা আমাদের ভাইদের রক্ত বৃথা দিতে দেব না। এ কেমন উগ্র জঙ্গি গোষ্ঠী যে মানুষকে পিটিয়ে পিটিয়ে হাত পা বেঁধে নিরীহ কয়েকজন মানুষকে পিটিয়ে মেরেছে, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। এ কেমন উগ্রতা, সন্দেহের বশবর্তী হয়ে কাউকে পিটিয়ে হত্যা করা যায়। আমার হিন্দু ভাইদেরকে বলছি, আমাদের মতো আপনাদেরও উচিত নিজেদেরকে নির্দোষ প্রমাণিত করতে এই সন্ত্রাসীদের, এই জঙ্গিদের বিচার প্রার্থনা করে এই প্রেস ক্লাবে এসে দাঁড়ান। যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসেন, যদি সত্যিকার অর্থেই সম্প্রীতি চান, তাহলে এই এই মিছিলে, এই প্রতিবাদে আমরা হিন্দুদেরকেও পাশে চাই যে আপনারা দেখিয়ে দেন আপনারা এই জঙ্গিদের সমর্থক না, এই উগ্র হিন্দুত্ববাদের আপনারা সমর্থক না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।